বন্যপ্রাণ সংরক্ষণকারীরা উদ্ধার করলো বাঘরোল শাবক। একটি বাঘরোল ছানা তার মায়ের সাথে যাওয়ার সময় প্রাচীর থেকে পড়ে গিয়ে মায়ের থেকে আলাদা হয়ে যায়। ঘটনাটি ঘটেছে হাওড়ার বাগনানের বাঙালপুর গ্রাম পঞ্চায়েতের ওলানপাড়া গ্রামে। সন্ধ্যার সময় ঘটনাটি ঘটে। বাঘরোল শাবকটির পিছনের পায়ে চোট লাগে। কয়েকটি কুকুর তাড়া করায় লোকালয়ে চলে আসে ছানাটি। শেখ শফিকুল নামের এক স্থানীয় যুবক ছানাটিকে তুলে এনে খবর দেন বাপন কোলে নামের এক স্থানীয় সমাজসেবীকে। বাঘরোলটি উদ্ধারের জন্য বাপন কোলে যোগাযোগ করেন হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য সুমন্ত দাস এবং ইমন ধারার সাথে। ঘটনাস্থলে গিয়ে সুমন্ত দাস, ইমন ধারা, বাপন দেখেন বাঘরোল ছানাটি ভীষণ ছোট আর তার পায়ের আঘাত সেরকম গুরুতর নয়। ঘটনাস্থলে আসেন পঞ্চায়েত সদস্য বিক্রম দে। গ্রামের কিছু মানুষকে নিয়ে সুমন্ত এবং ইমন সেই স্থানে যান। খোঁজ শুরু করেন মা বাঘরোলের। বাঘরোল ছানাটিকে যেখানে পাওয়া গিয়েছিল সেখানে একটি খাঁচায় বাঘরোল শাবকটিকে রাখা হয় মা বাঘরোলের জন্য। কিন্তু মা বাঘরোলটি দীর্ঘক্ষণ কেটে গেলেও সেখানে আসেনি। ছানাটিকে ফাঁকা জায়গায় ছেড়ে দিয়ে অন্য শিকারী প্রাণে মেরে দিতে পারে, তাই ওই বাঘরোল শাবকটিকে তারা উদ্ধার করে নিয়ে আসেন। তারা ছানাটিকে দুধ খাওয়ানোর ব্যবস্থা করেন। এলাকার সাধারণ মানুষকে রাজ্যপ্রাণী বাঘরোলের গুরুত্ব সম্বন্ধে সচেতন করেন পরিবেশ কর্মী সুমন্ত এবং ইমন। পরে বাঘরোল শাবকটিকে বন বিভাগে উদ্ধার করে নিয়ে যায় গড়চুমুক মিনি জুতে। এ বিষয়ে বন্যপ্রাণী সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক জানান, এই গ্রামের কাছে গত তিন বছর আগে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল তিনটি বাঘরোলকে। আমরা রাজ্যপ্রাণী বাঘরোল সংরক্ষণের গুরুত্ব বোঝাতে পেরেছি এলাকার মানুষদের, তাই এই শাবকটিকে রক্ষা করতে পেরেছে ওলানপাড়া গ্রামের মানুষরা।
আমরা এখন আছি বাঙালপুর অঞ্চলের অন্তর্গত ওলনপাড়া গ্রামে। আজকে বিকেল সাড়ে পাঁচটা নাগাদ শেখ শফিকুল দা দেখতে পায় যে একটি বাগরোল ছানা রাস্তায় ঘোরাঘুরি করছে। তো উনি হচ্ছে একটি নিরাপদ স্থানে গিয়ে রাখে এবং যোগাযোগ করে আমাদের বাপন সমাজ বিশিষ্ট সমাজসেবী বাপন কোলেদার সাথে, এবং বাপন কোলেদা যোগাযোগ করে চিত্তক প্রামাণিকের সাথে। চিত্তক প্রামাণিক মারফত খবর পেয়ে আমি ইমন কল্যাণ ধারা ও বিট্টু আসি। এসে দেখছি যে একটি বিশিষ্ট মানে কি রাজ্য প্রাণী, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী ফিশিং ক্যাট বা মেছো বিড়াল বা বাগরোল। এবং ও যেহেতু একদম ছোট্ট, এখন ও তো মায়ের দুধ খাচ্ছে, ও যেহেতু এখন একদমই ছোট্ট, ওকে তো আমাদের হচ্ছে উচিত যে ওর মায়ের কাছেই ফিরিয়ে দেওয়া। এবং হচ্ছে বন দপ্তরের কাছেও আমরা পারমিশন নিয়েছি এবং হচ্ছে গ্রামের যে সমস্ত মানুষ উপস্থিত থাকাতে তো আমরা তাকে তার মায়ের কাছেই ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি। তা যেহেতু বাগরোল হচ্ছে একটা উপকারী কি, যে বাগরোল হচ্ছে আমাদের গ্রামে থাকার কারণ হচ্ছে বাগরোল থাকলে হচ্ছে যে বিষাক্ত যে সাপ, কেউটে, চন্দ্রবড়া, এদেরকে খেয়ে আমাদের গ্রামের সকল মানুষদের রক্ষা করে এই বাগরোল। তো বাগরোলকে রক্ষা করা আমাদের সবার কর্তব্য। এটাই বলবো যে ওর মায়ের কাছে আমরা ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি। বাঙালপুর অঞ্চলের ওলনপাড়া থেকে যে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী বাগরোল বা মেছো বিড়ালের যে বাচ্চাটি আমরা পেয়েছিলাম, ও যেহেতু ওর পেছনের পাটি হচ্ছে খুবই ইনজুরি, তো ও চলাফেরা করতেও খুব অসুবিধা হচ্ছে। তাই আজকে আমাদের বন দপ্তরের স্টাফরা এসেছে, ওনাদের হাতে আমরা বাগরোলের বাচ্চাটিকে তুলে দিচ্ছি। তার সাথে এই গুড়িয়াল মাজরাকাটাও আমরা রেস্কিউ করেছিলাম, এর এও ইনজুরি আছে, তাই এটাকেও আমরা বন দপ্তরের হাতে তুলে দিচ্ছি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।